প্রিয় বন্ধুরা, রবি মৌসুম চলছে। এই সময় আমাদের সবচেয়ে বেশি সারের প্রয়োজন হবে, তাই আমাদের জেনে নেওয়া প্রয়োজন কোন সারের দাম কত। এগারোই এপ্রিল দুই হাজার তেইশ সালে পুনর্নির্ধারিত রেট অনুযায়ী এখনও বাজারে সারের দাম চলছে। ইউরিয়া কৃষক পর্যায়ে সাতাইশ টাকা, ডিএপি একুশ টাকা, টিএসপি সাতাইশ টাকা, এমওপি বা পটাশ বিশ টাকা। আমরা নির্ধারিত মূল্যের বেশি দিয়ে কখনোই সার কিনব না, কারণ সরকার কৃষকদের সুবিধার্থে সব দিক বিবেচনা করেই সারের এই দাম নির্ধারণ করেছে। কোনো অসাধু বিক্রেতা, ডিলার যদি এর চেয়ে বেশি দাম দাবি করে, সেটা অন্যায্য। ধন্যবাদ সবাইকে।